বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি আপনারা যারা দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আলহামদুলিল্লাহ আবারও চলে আসছে আমাদের এখানে অরিজিনাল সান্দি কোম্পানির আট সিটের হোল্ডিং গাড়ি, যা আমাদের অঞ্চলে আমরা এটাকে বাউসিট বলি। অনেদের অনেক এলাকায় অনেক টমটম বলে, অটো বলে, ইজি বাইক বলে। তো আমাদের কিশোরগঞ্জের ভাষা আমাদের আমরা অটো গাড়ি বলি, সিলেটের ভাষায় এটা বলে টমটম গাড়ি। তো আপনারা যারা একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি খুঁজছেন, হ্যাঁ ভাই আমি ওটাই বলছি, আমি বলছি যে আপনাদের অনেকেও আমাকে ফোন দিয়ে বলেন যে আমাদের ভিডিও দেখি সবাই অনেকেই কমেন্ট করে, প্রায় মানুষই কমেন্ট করে ভাই আপনাদের গাড়ির দাম বেশি। আমি আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আমাদের প্রত্যেকটি গাড়ি, এই যে দেখেন একটি আছে স্টার ডৈডো গাড়ি, এটা হলো বাউসিট গাড়ি, মানে বাউসিট গাড়ি অর্থাৎ ড্রাইভারও সোজা হয়ে বসবে, মাঝখানের জন্য সোজা হয়ে বসবে, পিছনের জন্য সোজা হয়ে বসবে। আমাদের প্রত্যেকটি গাড়ি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কখনোই আমরা কফি গাড়ি আমরা বিক্রি করি না। আপনারা দেখেন আমাদের শুধু এখানে গাড়ি আসছে শুধু খালি মাত্র হোল্ডিং গাড়ি, হ্যাঁ এখানে বাউসিট গাড়ি আসছে। আমাদের প্রত্যেকটি মালামাল চায়না থেকে ইনপুটের মালামাল, আবার আমরা ইনপুট করি না। অনেকেও ভিডিওর মাধ্যমে নিজেরা অনেক বড় সাজার জন্য অনেকেও বলে যে ভাই আমরা ইনপুট করি, কিন্তু আমরা তামজিদ এন্টারপ্রাইজ আপনারা প্রত্যেকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা কখনোই বলি না যে ভাই আমরা ইনপুট করি। আমরা ইনপুটারের কাছ থেকে আমরা এনে থাকি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ প্রতি সপ্তাহে সপ্তাহে আলহামদুলিল্লাহ আমরা গাড়ি নিয়ে আসি। আমাদের কাছে আসলে পাবেন সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, সান্দি কোম্পানির আট সিটের উল্টা সিট গাড়ি, সান্দি কোম্পানির ছয় সিটের মিনি বোরাক গাড়ি, সান্দি কোম্পানির মিশুক মানে আটচল্লিশ ভোল্টের আটশো জনের গাড়ি, আবার আটচল্লিশ ভোল্টের মাঝেও আপনাকে হোল্ডিং গাড়ি হয়। আমরা আমাদের এখানে কম, যদি অনেকেও আছে কম টাকার ভিতরে গাড়ি চাই, আমাদের কাছ থেকে কম টাকার ভিতরেও আপনাকে একশো পার্সেন্ট না, একশো পার্সেন্ট তো চায়না গাড়িও আছে আমাদের কাছে, নব্বই পার্সেন্ট আশি পার্সেন্টেরও চায়না গাড়ি আছে, যা বাদ বাকি দশ পার্সেন্ট বাদ বাকি দশ পার্সেন্ট আমাদের কাছে বাংলা চায়না যৌথ। আর এটা হলো একশো পার্সেন্ট চায়না গাড়ি। শুধুমাত্র আপনাদের সুবিধার ক্ষেত্রে দাম, অনেকেও আছে দাম কম টাকার ভিতরে গাড়ি নিতে চাই, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে দেখেন আরবা, আরবা ব্র্যান্ডে দেখেন এই আরবা গাড়ি, অনেকেও অনেক জেলায় আরবা গাড়ি বেচে। আমরাও তামজিদ এন্টারপ্রাইজ একমাত্র ডিলার যে আরবা গাড়ি আমরা আরবা গাড়ি কিশোরগঞ্জের ভিতরে আমরাই প্রথম বিক্রি করি। হ্যাঁ, আমাদের কাছ থেকে দেখেন এই যে দেখেন সান্দি কোম্পানির এই যে সেসিসগুলা আপনারা দেখতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন আমাদের প্রত্যেকটি মালামাল আমাদের চাইনিজ মালামাল। আমাদের এখানে একটি মালামালও কোনো দেশি মালামাল নাই। আমাদের কাছ থেকে গাড়ি নেবেন, আমরা যে গাড়ির মাঝে বলবো যে এটা হলো চাইনিজ গাড়ি, তা আপনারা যদি নিয়ে এই গাড়ির ভিতরে বাংলা কোনো একটি মাল প্রমাণ করতে পারেন, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে ছয় মাস পরে দিয়েও আমাদের গাড়ি রিটার্ন করবেন। আপনি আমার কাছ থেকে এক্সাম্পল এক লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকাতে গাড়ি নিয়ে গেলেন, ছয় মাস পরে আমাদেরকে বললেন যে ভাই এই গাড়িটা বাংলা, সেক্ষেত্রে আমাদের গাড়ি ফেরত দিয়ে আপনি দুই লক্ষ ষাট হাজার টাকা ব্যাক নিয়ে যাবেন। হ্যাঁ, তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে একশো পার্সেন্ট অরিজিনাল চাইনিজ গাড়ি, চাইনিজ ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারিও আমাদের কাছ থেকে নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, নয়কান্দির মোড় অবস্থিত। আমাদের কাছে একশো পার্সেন্ট গাড়ি এবং এমনকি ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, অরিজিনাল পলির কিং পাওয়ার ব্যাটারি, এছাড়াও আমাদের কাছে পাবেন আরবা ব্র্যান্ডের অরিজিনাল আরবা ত্রিফলের ইলেকট্রিক গাড়ি। আপনারা জানেন যে আরবা বিভিন্ন জায়গায় আরবা গাড়ি বিক্রি করে, আমরাও বিক্রি করি। আমাদের কাছে শুধু খালি আরবা গাড়ি না, আমাদের কাছে সান্দি কোম্পানির গাড়ি, হুন্ডি কোম্পানির গাড়ি, আরবা ব্র্যান্ডের গাড়ি। হ্যাঁ, আমাদের কাছে অনেকগুলো একসাথে আমাদের শোরুমে, একমাত্র আমাদের শোরুমে আসলেই প্রায় অনেকটি মডেলের গাড়ি একসাথে পেয়ে যাবেন। সবগুলো চাইনিজ গাড়ি, সবগুলো চাইনিজ গাড়ি আমাদের সাথে আসলে আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি সবগুলো চাইনিজ গাড়ি। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ, করিমগঞ্জ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।